প্রথমেই দেখাইছি, দেখেন কি বলবেন, এই বাইকটি বলার কি আছে বলুন তো? এই দেখার কি আছে আর বলারই কি আছে বাইকটি? দেখেন দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে, এটা ধরার যোগ্যতা আমারই ছিল না, আপনার তো থাকবেই না। এটা ধরার পার্থক্য পার্থক্য করাটা আমি পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। এই যে তালা, এটা শোরুমের সাথে মিলিয়ে নেবেন। অনেক সময় তালা ঘাটও প্রমাণ করে যে বাইকটির চলা বেশি কিনা। মানে এই চাবি আমার দেখেন দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে, এটা ধরার যোগ্যতা আমারই ছিল না, আপনার তো থাকবেই না। এটা ধরার পার্থক্য পার্থক্য করাটা আমি পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। এই যে তালা, এটা শোরুমের সাথে মিলিয়ে নেবেন। অনেক সময় তালা ঘাটও প্রমাণ করে যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc A B S, মাত্র একশো পাঁচ কিলো চলা, একশো পাঁচ কিলো বাইকটি চলা, এটা একদমই জিরো কিলো চলার মতো হবে। দুইটি চাবি আপনার সামনে তুলে ধরলাম, দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে এটা আমি নিজেই পার্থক্য করতে পারিনি, আমি নিজেই পার্থক্য করতে পারিনি কোনটা ব্যবহার হয়েছে। এরপরে টায়ার স্ক্রিনে দেওয়া থাকলো, এই টায়ারের যে রং এটা একদম জিরো কিলো চলার মতো। অনেকেই আছেন, অনেকেই না, দুই একজন গোয়েন্দার আছে যে এই বাইক মানে এত কম চলা, এটা কেমনে বেচে, কেমনে কেন বিক্রি করে। আপনার মতো তো সবাই না, আপনার মতো কি সবাই যারা এই প্রশ্নটা করেন? আমার মন চাইলো বেচলাম, কিনলাম, আমার মন চাইলো বেচে দিলাম, এরকম মন মানসিকতা আছে না অনেকেরই, থাকতে পারে তো, টাকার সমস্যা থাকতে পারে তো। তো যাই হোক, ওদিকে যাচ্ছে না। কত মানুষ, কত আইটেম মানুষ বাংলাদেশে আছে যেটা বলার মতো না। তো এই বাইকটি নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। দেখেন দুইটি চাবি কোনটা ব্যবহার হয়েছে, এটা ধরার যোগ্যতা আমারই ছিল না, আপনার তো থাকবেই না। এটা ধরার পার্থক্য পার্থক্য করাটা আমি পাইনি, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। এই যে তালা, এটা শোরুমের সাথে মিলিয়ে নেবেন। অনেক সময় তালা ঘাটও প্রমাণ করে যে বাইকটির চলা বেশি কিনা। মানে এই চাবি আমার মনে হয় পাঁচ থেকে ছয়বার প্রবেশ হয়েছে, এর চেয়ে বেশি নয়। পলিথিনটা দেখেন, শোরুমে গিয়ে এইভাবেই পলিথিন পাবেন। সামনে টায়ার থেকে শুরু করবো এখন। দেখেন সামনে টায়ার, চতুর সাইডে গ্রিপস রয়েছে, টায়ারের রং চতুর সাইডে। মাঠগাটা দেখেন, একটা সুতা পরিমাণ দাগ স্কেচ নেই।
একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই কিন্তু দেখেন, সকাপ সহ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, দেখতে পাচ্ছেন। হেডলাইটের গ্লাস সহ একটা অংশতে একটা অংশতে চুল পরিমাণও দাগ স্কেচ নেই। আপনারা বিশ্বাসই করবেন না যে বাইকটা আসলে এত কম চলা কেন আর এত নতুন কেন। দেখতে পাচ্ছেন সাইড কভার সহ, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা সুইচ, অল অংশ মানে প্রতিটা অংশ একদম নিখুঁত। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিতে একদম জিরো কিলো চলার মতো না, হান্ড্রেড পার্সেন্ট। বাম্পারটা দেখেন, ইঞ্জিন দেখেন, ইঞ্জিন গার্ড। আর ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলবো না। সাইড কভারটাও দেখেন, এর প্রতিটা অংশ দেখেন, সিট থেকে নিয়ে এই যে এই পলিটা কিন্তু কোম্পানি পলি, প্রতিটা অংশ একদম নিখুঁত। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারেই বিক্রি করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট উপর অংশটা সহ, পিছনে মাঠগাট একদম নিখুঁত। দেখেন এটাও কিন্তু একটা প্রমাণ, সব অংশটাই প্রমাণ। জিরো কিলো চলা যায় বাইকটি, সব অংশটাই প্রমাণ। পিছনে টায়ারটা প্রথমেই দেখাইছি, দেখেন কি বলবেন এই বাইকটি বলার কি আছে বলুন তো, এই দেখার কি আছে আর বলারই কি আছে বাইক। এই সাইড অংশটা দেখেন, সাইড কভার থেকে নিয়ে এর সাইলেন্সার প্রতিটা অংশ একদম নিখুঁত। টাঙ্কির এই সাইডটা দেখেন। আমি বাইকটি দেখানোর কোনো প্রয়োজনই মনে করছিলাম না, তারপরও যেহেতু অন্ধবিশ্বাস আপনারা নেন, প্রবাসী বিদেশ থেকে নেন, বিভিন্ন জেলা থেকে নিচ্ছেন, এজন্য প্রতিটা অংশ আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। এই সাইড অংশটা দেখেন, কোন অংশতে একটা চুল পরিমাণ দাগ আছে আমি কিন্তু ধরতে পারলাম না। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে। পালসারে আমার কাছে এবিএস আছে তিন চারটা, এই যে দেখেন পালসার এবিএস আছে তিন চারটা, তারপরে নন এবিএস আছে, এটা নন এবিএস আপনারা নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়া আরও অনেক বাইক আছে, শত শত বাইক অনলাইনে অফলাইনে নিতে পারবেন। হ্যান্ডেলের চাপা সুইচগুলো দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন হ্যান্ডেল উপর অংশগুলো, মিটারে পলি, দুইটি চাবি তো প্রথমেই দেখাইছি, আবারও দেখাইতেছি, কোনোটাই ব্যবহার হয় নাই। আপনি বিশ্বাস করবেন না, চাবি দেখেই বিশ্বাস করবেন না যে কোনটা ব্যবহার হয়েছে না। এই যে একশো পাঁচ কিলো না একশো নয় কিলো বাইকটি, একশো নয় কিলো বাইকটি চলা, চার কিলো আরও যোগ হয়েছে, কারণ নতুন বাইক তো আমি কিছু বাইক মানে কিছু কিলো চলাইছি আজকে সারাদিনে, যেটা সত্যি কথা আজকে সারাদিনে কিছু আমি ব্যবহার করেছি, অর্থাৎ কিছু কিলো যোগ হয়েছে উনিশ কিলো মতো। তো আলহামদুলিল্লাহ মজা আছে দেখেই কিন্তু আমি আজকে একটু ব্যবহার করেছি এটা, কারণ একদম জিরো কিলো চলার মতো বাইক একটু আমি চালাবো না, এটা তো হয় না, তাই না? এর জন্য চালাইছি। এই বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড ফ্রি হয়নি এই বাইকটির সাউন্ড এখন পর্যন্ত ফ্রি হয়নি। এই বাইকটির দামে আসবো, এই বাইকটির শোরুম প্রাইস যা আছে বিশ হাজার টাকা আমাকে কম দিবেন। শোরুম প্রাইস যা আছে আপনারা যাচাই বাছাই করে আমাকে বিশ হাজার টাকা কম দিবেন, কারণ একশো নয় কিলো বাইকটি চলছে, এটা জিরো কিলো চলার মান মান আছে, জিরো কিলো চলা, কোনো পার্থক্য নেই। একটা শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, কোনো দিক থেকেই না। সাউন্ডের দিক থেকে, টায়ারের দিক থেকে, চাবির দিক থেকে, হাইড্রোলিকের দিক থেকে, কন্ডিশনের দিক থেকে, ইঞ্জিনের দিক থেকে, কোনো দিক থেকেই পার্থক্য নেই। এতটুকু পার্থক্য যে ওই শোরুমের বাইকগুলো বের হয় নাই আর এই শোরুম এই বাইকটি বের হয়েছে শোরুম থেকে, এতটুকু পার্থক্য। তো অতএব মালিকানা চেঞ্জ সহ শোরুম বাড়ি যা আছে তার থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হবে। আপনারা বিশ হাজার টাকা কমে নিতে চাইলে নিতে পারেন, কারণ এই বিশ হাজার টাকা আপনাদের জন্য নাম্বার হয়ে যেতেছে, বাইক নতুন। অতএব এই টাকা যে সেভ হলো এটা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন যে কোনো জেলা থেকে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।